আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবারকাত বাইক চোর ধরার উপায় যদি আপনার বাইক চুরি হয়ে যায় যদি কি হয় বাইক চুরি হয়ে যায় সাইকেল চুরি হয়ে যায় তাহলে আপনি এটা কীভাবে বের করবেন তো প্রথমত কথা হচ্ছে আপনার এই শখের জিনিস চুরি কিন্তু এমনিতেই হয় নাই অথবা হঠাৎ করে যে কোনো কিছু হয়েছে বিষয়টা এরকম নাই চুরদের আগ থেকে টার্গেট থাকে যে আপনি কোথায় যাবেন কোন সুযোগে সে আপনার মালটা নিয়ে যেতে পারে এই সুযোগের সন্ধানে কিন্তু তারা সবসময় থাকে এজন্য আপনার এই বাইক যখন চুরি হয়ে যাবে তখন আপনি কীভাবে বের করবেন শোনেন তো ফ্যামিলিতে যদি লোক বেশি থাকে আপনি তাদেরকে দিয়ে পড়বেন কমপক্ষে আমরা একশো ছাত্র দিয়ে এক লক্ষ তিরিশ বার পরে থাকি যদি আমাদের সাথে পড়াতে চান আমাদেরকে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আমি নিয়মটাও বলে দিচ্ছি এরপরে আমি নাম্বারটা বলে দেবো যে নাম্বারে যোগাযোগ করবেন তো প্রথমে আপনাকে বিসমিল্লা সহসুরা ফাতে একবার বিসমিল্লা সহসুরা এখলাস তিনবার কয়েকবার দূরশ্বরে পাঠ করার পরে লাহিল্লা সুবাহানা কেন কুং তুমি না জলিম এটা পড়বেন এটা যখন একশো বার হয়ে যাবে প্রতি একশো বার পরপর আপনাকে পড়তে হবে ফাস্তা জবন আলাহু ওয়ানাজ জাই মিনাল গামি ওয়া কে জাই লিকা নুন মিনিন ইনশাল্লাহ আপনি যখন এই আমলগুলা করবেন এক লক্ষ তিরিশ হাজার বার যখন পড়বেন দেখবেন যেই চোর আপনার মাল নিয়েছে সেই চোর আপনার মাল ফেরত দিতে বাধ্য হবে যদি সেই চোর আপনার মাল ফেরত না দেয় তাহলে গলা দিয়ে নাক দিয়ে রক্ত বের হবে এবং সে কঠিনতম সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের মাধ্যমে অনেক লোক আলহামদুলিল্লাহ তাদের সম্পদ ফিরে পেয়েছেন এটি আল্লাহ পাকের পক্ষ থেকে হয়েছে এটা আমাদের কোনো কারিশ্মা নয় আমরা হচ্ছে ও শিলা দেওয়ার মালিক আল্লাহ তো আমাদের সকলকে এই ভরসা রাখতে হবে তো আল্লাহ পাক আমাদের সকলের মনের আশা পূরণ করুন এই মুহূর্তে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লা অবরাকাত